নে ওদের খেতে দে রে, টাইম হয়ে গেছে, খেতে দে। ওদের ভুতু নাচ করছে,
যাই খেতে। এ আসতে বলেছি তোদের, আসবি না, আসতে বলিনি না, ওরা এখানে ওয়েট করুক।
আসতে বলেনি। এ দরজা দিচ্ছিস কেন? হ্যাঁ এই যে শুরু হয়েছে দিদির ঢং।
আসবি না, ভাত মেখে সব খেয়ে নি, তারপর আসবি।
ধর ভালো লাগছে না কিন্তু দিদি, তুই যদি খেয়ে নিস।
এই নে, না ভাত করে।
দেখো দরজা আটকে দিয়েছি আজকে, ওই ভুতু সুড়ঙ্গ করে বেরিয়ে যাবে।
আয়
দরজা খোল, দরজা খুলে যা, দুজনে মিলে খোল। হ্যাঁ দুজনে মিলে খোল, দেখি কে খুলতে পারে। এই তো পম, আরে পম তো খুলে দিচ্ছে আর তুই তো আটকে দিচ্ছিস ঠেলে ঠেলে। কি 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 লাগবে, কি লাগবে? পম দরজা খুলতে পারে, তুই সর। আর সুড়ঙ্গ করলে হবে না, ওই দেখ পম খুলবে আর তুই আটকে দিচ্ছিস। হ্যাঁ দরজা খুলবে, ভূতু সুড়ঙ্গ করে যাবে। আর পটলা দেখ না, পটলা ঠিক খুলতে পারে, কিন্তু ওই ভূতুর জন্য খুলতে পারছে না। দরজা খুলছে দেখো দুজনে। হ্যাঁ খোল, খুলে যা, নাহলে কিন্তু ভাত মেখে দিদি সব খেয়ে নেবে।
সব খেয়ে নি।
হ্যাঁ খেয়ে নে।
কে খাবে ভাত?
দুজন দেখো না। হ্যাঁ খোল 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 খোল। এ খুলছে না দরজা।
ভাতটা ধুই।
ওখানে বসে চেঁচামেচি করে বলে দরজাটা দিয়ে রেখে তারপরে ভাত মাখছে।
ভাত খেতে আসো।
দরজা খোল। এই তো ভুতু খুলছে, আমি একটুখানি খুলে দেবো, তারপরে তোরা খুলবি। আরে খুলতেও তো আমাকেও দেয় না। খুলেছে। কে খুললো দরজা? হ্যাঁ কে খুলে দিল?
প্রত্যেকবার তো ফর্ম খুলছে আর ভূত আটকে দিচ্ছিলি।
হ্যাঁ
নে এবার বেশি খেতে পারবি।
হ্যাঁ দই দিয়ে খাচ্ছে। দিদিটা বড্ড বদমাস হয়ে গেছে দিদি, অনেক সুড়ঙ্গ করে দিয়েছে।
কতটা সুড়ঙ্গ করেছে। কুমির আনা যায় না, কুমির।
হ্যাঁ হ্যাঁ কুমির আসতে পারবে ওখান দিয়ে। ভূতু সুড়ঙ্গ করে আর পম ঠিক দরজা খুলতে পারে, কিন্তু ওই ভূতু ধাক্কা দিচ্ছে বলে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি বুঝেছি, পমি নাক ঢুকিয়ে রেখেছে শেষবার।
চলো আমাদের খাওয়া হয়ে গেছে, চলে আসো। ওরে বাবারে, ঘুমাবো তো?
হ্যাঁ ঘুম পেয়েছে? দেখো গরম পড়ে গেছে, এখন আর ভূতু কাতায় থাকে না। পটলাও একটু করে কাতাটাকে লাথি মেরে সরিয়ে দেবে, ও আর কাতার মধ্যে থাকবে না। চলো পম শুয়ে পড়ো। পম আমার পাশে ঘুমায়, আর সেইটা দেখে বদ্দির খুব হিংসা হয়। হ্যাঁ পম এইখানে ঘুমায় কেন?
এ সর এখান থেকে, যা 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 যা, যা ঘরে যা।
হ্যাঁ পম আমার কাছে ঘুমায়। আছো এইখানটা পমের জায়গা, দেখো না টেরি টেরি দেখছো, জানে বদ্দি নিয়ে যাবে।
এ চল চল চল,
আয় এখানে আয়, তখন ওখান থেকে বেরোবে না। আসো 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 আসো।
এখন আর কথাই শুনবে না কারোর।
দিদি বলছে তোমাকে না, ওইটা ওর জায়গা না।
এ চল, অনেক বলে অনেক হয়েছে ঢং, চল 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 বাবা, চল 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 চল
দেখো কামড়াতে যাচ্ছে। না ও যাবে না, না এটা ওর জায়গা। আমার ও মায়ের পাশে সবসময় ঘুমায়, আর তুই এসছিস ঘুমাতে।
চল, এ চল যাই, ওঠ ওঠ, চল
না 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 ছেড়ে দে ছেড়ে দে। না এটা এখানে পমের জায়গা, এটা নড়বেই না, দেখো মাটি হয়ে গেছে।
চল চল চল,
নিয়ে যা নিয়ে যা টেনে।
আয় আয় আয়, আসো আসো
যাবো না আমি, আর যাবে না ও, এইখানে মায়ের কাছে ও ঘুমায়।
আসো, এখানে শো, এখানে এনে, এখানে শো, এখানটায় এখানটায় শো, এ পম এখানে শো,
আমি এখানে শো বল। আর যাবে না যাবে না, দেখ না দেখো না ওকে নিয়ে যাবে। এখানে এখানে আসবে না, বুঝতে পেরেছে বুঝতে পেরেছে।
আয় না, কামড়াচ্ছে,
থাক ছেড়ে দে ঘুমাক।
আয় এখানে আয়, এখানে এখানে আয়, হ্যাঁ হ্যাঁ এটা বসো,
এইটার ও কাতার পুরে শোবে না, শুয়ে পড়েছে। দেখো এবার নিয়ে যাবে। কি করছিস তুই?
চল চল চল,
কাতায় করে টেনে নিয়ে যাবে।
এ চল চল, বাবা ভয় লাগে আমি।
আর সাহস হবে না। হ্যাঁ
এই এটার উপর ওঠ, এটার উপর ওঠ,
নে ওট ওট। ও শোবে না, দেখো ওকে টেনে নিয়ে যাচ্ছে। ছেড়ে দে।
ভয় লাগে না আমার,
আরে কাঁথা টানলেই তো চলে যাবে, দেখো না ওকে নিয়ে চলে গেছে।
চল
কোথায় রেখে এসছিস? দেখো শুয়েছে। ও আবার গিয়ে ভূতুকে কি জিজ্ঞাসা করছে, তোকে রেখে এসছিল? হ্যাঁ দিদি সর, আমি সরবো না এখান দিয়ে, সর, এটা আমার জায়গা।
সর,
হ্যাঁ একদম আমাকে বিরক্তি করছে গরমের মধ্যে।
এ সর সর, এটা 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 গায়ে জড়া,
না গরমে গায়ে জড়াবে স্যার।
নে শো, ঠিক করে দে কথাটা। এখন আমরা ঘুমাবো। দেখো এবার এইখানটায় ঢুকে বসেছে, আর বদ্দি নিতে পারবে না।
না বাবা, আমাকে কামড়াবে, আমি যাবোই না।
বদ্দি নিয়ে গেছিল আমাকে। আমার ভুতু কই? আমার ভুতু জানি চাই।
কি গরম।
ভুতু নানির জায়গায় ঘুমা তুই, ভুতুর জায়গায় ঘুমা।
আবু তো চলো, বুতু চলো একটু ঘুমাই।
এখন দেখ না, এখন ওর ভুতু জায়গা দেবে, দেখ না তোকে।
আহা, আমার কি জোরে হাঁটতে লাগে। আবু তো চলো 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 যাই ওখান থেকে। ওরকম ভাবে যাবো।
হ্যাঁ ওলে বা, ভূতু জায়গা করে দেবে বদ্দিকে, ভূতুর কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ ভুতুর।
তুমি আমার শোনতা বুতু, তুমি আমার সাথে ঘুমাবা।
হুম, ফুদিই দেবে তোকে দেখবি। গরমের মধ্যে কি শুরু করেছিস? ও তুই দিবি ও দিলে দোষ? হ্যাঁ, তুই দিবি ও দিলে দোষ। সর, যা উপরে উঠে শো গিয়ে, ওকে শান্তিতে ঘুমাতে দে। সর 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 সর। এবার ও কোনায় চলে গেছে, একদম কোনায় গেছে, আর আসবে না তোর কাছে আবার।
আচ্ছা পুতু আসবে না মানে দেখবা।
হ্যাঁ, যতবার ডাকবে ততবারই আসবে।
আসো পুতু।
একটা লাথি মারলো। দুটোতে কি শুরু করেছে।
কি শুরু করেছে দেখো,
তুই ফু দিয়েছিস? ওরে বাবা, এইটা কি শুরু করেছে, আমাকে ঠেলে একদম উঠিয়ে দিল। কি করছে? এ ছাড় পিউ, ওট ওট খাটে ওট। দিদি ফু দিয়েছে।
আমি আর বেরোতে পারছি না।
আচ্ছা কি করছিস তুই? কি বলছে?
এ চলো ওই ঘরে চল, মাছি এসছে।
ও মাছি এসছে, মাছি এসছে।
এ চল, মাছি এসছে, ও ঘরে যাই। চল চল চল।
না আমি মার পাশে ঘুমাবো। যা, যে লাইটটা বন্ধ কর, দেখবি মাছি চলে যাবে।
এই মাছি এসছে তো।
মাছির জন্য ঘুমাতে পারছে না পটলা। ব্যাস শুয়ে পড়ো সবাই।